আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এবারের ঈদের পার্টি ওয়্যার গারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা ঈদ কালেকশনে নতুন ডিজাইন নতুন মডেলে পেয়ে যাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনাদেরকে অঙ্গরেখা পার্টি গারা ড্রেসের কালেকশনে দেখাচ্ছি। সম্পূর্ণ ভাইরাল একটা পার্টি গারা ড্রেস, সম্পূর্ণ আনকমন মডেলে আপনারা নিতে পারবেন। এটা সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে জর্জেট কাপড়ের উপরে। এই যে দেখেন, সম্পূর্ণভাবে গর্জিয়াস কারচুপির কাজ করা, গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা আছে। অনেক সুন্দর এই গারাটা, ফুল ফ্যাশনেবল। দেখেন একদম প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ কারচুপির কাজ করা। এবং দেখেন এই যে এই সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। এবং এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা কাটার করা খুবই চমৎকার। এবং এটার সাথে যে প্যান্টটা আছে এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাবেন, স্কার্ট প্লাজো স্টাইলের, ঘেরটা প্রচুর চড়া থাকবে। প্যানেলটা কিন্তু কাটার করা আছে, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু সম্পূর্ণ কাজ করা। এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। কন্ট্রাস্টের মধ্যে এই পার্টি গারাটা পাচ্ছেন আপনার ঈদ কালেকশনে তুবা ফ্যাশন থেকে।
এই স্টোনে কিন্তু গ্যারান্টি থাকবে, হ্যাঁ, ফাইভ ইয়ার্স স্টোন গ্যারান্টি।
আর এটার স্টোনের উপর কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। এটা স্টোনের কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আর এ হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
এটা ওনার
সেটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব, সকলে ভিডিওর সাথে থাকেন। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। এটা আপনার কারচুপি কাজের পার্টি গারা ড্রেস পাচ্ছেন, অঙ্গরেখা পার্টি গারা ড্রেসের কালেকশনে, ঈদের সেরা কালেকশনে পাচ্ছেন আপনার পার্টি গারার মধ্যে। আর এগুলোর প্রাইস পড়বে কত ভাই?
পাঁচ হাজার আটশো।
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির আপনার পার্টি গারার ড্রেস নিতে চাচ্ছেন আনকমন মডেলে, তারা কিন্তু এই অঙ্গরেখা পার্টি গারার ড্রেসটা তুবা ফ্যাশন থেকে শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এবং এটা স্টোন ওয়ার্কের কাজের উপর কিন্তু টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। আর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন এবং স্টোন ওয়ার্কের কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। তুবা ফ্যাশন থেকে আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস এখন আমি আপনাদের লাক্সারি কাজের একটা পার্টি গারা ড্রেস দেখাচ্ছি। সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাবেন ঈদের কালেকশনে সম্পূর্ণ নতুন ডিজাইনে। এটাও কিন্তু আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে গর্জিয়াস কাজ করা, হাতার দুই পাশে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ব্যাক সাইডে সম্পূর্ণ ছিটানো কাজ করা।
এক সাইডে ছিটা কাজের
প্যান্টটা একটু দেখাবেন ভাইয়া। প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, স্কার্ট প্লাজো স্টাইলের প্যান্ট আপনারা পাচ্ছেন। গেটটা কিন্তু প্রচুর চড়া থাকবে, কটসুতার কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন প্যান্টের ব্যাক সাইডেও কাজ করা আছে। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটটা অর্ডার করতে পারবেন। ঈদের কালেকশনে এই লাক্সারি কাজের পার্টি গাড়াগুলো তুবা ফ্যাশন থেকে আপনারা চাইলে নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো কিন্তু এবার দুই হাজার পঁচিশ সালের ঈদের লেটেস্ট পার্টি গারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন সম্পূর্ণ লাক্সারি কাজে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন যে গারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার সেন্টার কাট গারা ড্রেসের মধ্যে পাচ্ছেন এবং এটা রাউন্ড গারার শেপের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার দেখেন, একেবারে ঈদের নতুন কালেকশনে পাচ্ছেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। সেন্টার কাট গারা ড্রেসের মধ্যে পাচ্ছেন রাউন্ড শেপের মধ্যে। প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। এবং হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের গারা প্যান্টটা। প্যানেলে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন প্যানেলে একই রকম কাজ করা থাকবে, সম্পূর্ণ স্টোনে কাজ করা। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনার সেন্টার কাট গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন তোবা ফ্যাশন থেকে। ঈদের জন্য আপনারা নিতে পারেন। ওড়নাটা অনেক বড় থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে। ছয় হাতে একটা ওড়না পাচ্ছেন। সো এটা যে কয়টা কালার আছে দেখাবো, প্রাইসটা বলে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলে সরাসরি এই সেন্টার কাট গারাগুলো ঈদ কালেকশনে পাবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এই গারা ড্রেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যারা ভালো মানের ভালো কোয়ালিটির আপনার পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই পার্টি গারা ড্রেসগুলো ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশনে চলে আসলে সরাসরি আপনারা পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আপনারা কিন্তু এই ডিজাইনে মোট পাঁচটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এই গারা ড্রেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের লাক্সারি কাজের একটা পার্টি গারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু ঈদের নতুন কালেকশন আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে পাবেন। পিওর জর্জেট কাপড়ের উপর, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গোল্ডেন কালারের কটসুতার কাজ করা থাকবে। আর মিরর স্টোনের কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। হাতাটা দেখাচ্ছি, হাতার মধ্যে ছিটানো কাজ করা এবং কফলিনও কাজ করা থাকবে। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, গারার প্যান্টটা দেখাচ্ছি। এই যে দেখেন গারার প্যান্টে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, প্যানেলে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, সামনে এবং পিছনে একই রকম কাজ করা। এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
এটার মধ্যে মোট চারটা কালার থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। এগুলো আপনার ঈদ কালেকশনে পাবেন। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আর এই পার্টি গারা ড্রেসগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো এই টাইপের ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল তুহিন ভাই, আর এখানে আসলে কিন্তু আপনারা তুহিন ভাইকে পেয়ে যাবেন। উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা কিন্তু শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail. আপনারা এই ঠিকানায় আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ। এই ঠিকানায় চলে আসলে এই গারাগুলো ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।